তারকেশ্বর যাত্রা দু হাজার পঁচিশে শ্রাবণের প্রথম সোমবারে ভিড় যেন বিগত সব বছরের ভিড়কে ছাপিয়ে গেল এই বছর। আর এই মুহূর্তে আপনার সামনে তুলে ধরছি সরাসরি শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে পুণ্যার্থীদের ভিড়টা। ভোর থেকে কিন্তু মানুষ এরকমভাবে একে একে কিন্তু এগিয়ে চলেছে নিমাই তীর্থ ঘাটে, এখানে পুণ্য স্নান করে জল ভরে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন এই বছরের বিশেষ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম সোমবারে যাওয়ার উদ্দেশ্যে রবিবার যারা এসেছেন সেসব পুণ্যার্থীদের ভিড় কিন্তু আপনার সামনে তুলে ধরছি। দেখুন কিভাবে পুণ্যার্থীরা একে একে এগিয়ে চলেছে। ভোর থেকে কিন্তু এরকম ভিড় চলেছে বাবা তারকনাথের পুজো দেওয়ার উদ্দেশ্যে। প্রত্যেক পুণ্যার্থী এইভাবে বড় বড় বাঁক নিয়ে, অনেকে যারা বাঁক নিতে পারছে না তারা ঘটে জল ভরে এগিয়ে চলেছে। তবে এই বছর কিন্তু বিশেষ সিস্টেম দেখা গেল, প্রশাসনের তরফ থেকে বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। সম্পূর্ণটা আপনাদের দেখাতে চলেছি আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবার অনুরোধ থাকলো প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে। তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হওয়া পুণ্যার্থীদের মধ্যে অনেকেই আছে যারা কিন্তু টানা এই দীর্ঘপথ হেঁটে অতিক্রম করা সম্ভব হয় না, সেই কারণে কিন্তু বিশ্রাম নিয়ে তাদের যেতে হয় আর তাদের সময়টাও বেশি লাগে। আর সেই জন্যই কিন্তু ভোর থেকেই কিন্তু রবিবার ভোর থেকে কিন্তু এরকমভাবে পুণ্যার্থীরা একে একে কিন্তু জল ভরে এগিয়ে চলেছে। আর এই মুহূর্তে আপনাদের সামনে দেখাচ্ছি সরাসরি নিমাই তীর্থ ঘাটের সামনের পরিস্থিতিটা। দেখুন একদম নিমাই তীর্থ ঘাটের সামনের ঢোকার যেই মুখটা আছে তার পরিস্থিতি দেখুন। এখানে কিন্তু প্রশাসন, পুলিশ যথেষ্ট তৎপরতার সাথে লাইনটাকে মেনটেন করানোর চেষ্টা করছে এবং তিন দিক থেকে যেহেতু এখানে পুণ্যার্থীরা এগোচ্ছে তো সেই জন্য এখানে কিন্তু বিশেষ ব্যবস্থার মাধ্যমে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, নাহলে কিন্তু বড় সড়ো দুর্ঘটনা যে কোনো সময় হয়ে যেতে পারে। এত মানুষের লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় সামলানো প্রশাসনকে যথেষ্ট কিন্তু তৎপরতার সাথে এই ব্যবস্থাটা নেওয়া হচ্ছে। আর সেই ফলেই কিন্তু এখানে শান্তিপূর্ণভাবে এই বছর দেখা গেল তারকেশ্বর যাত্রায় আগত যেসব পুণ্যার্থীরা নিমাই তীর্থ ঘাটে যাচ্ছে তাদের কোনো রকম অসুবিধা বা বাধা বিঘ্নর মধ্যে পড়তে হয়নি। আর আপনাদের সামনে তুলে ধরছি একদম নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করার সেই জায়গাটা। দেখুন এখান থেকে কিন্তু সিঁড়ি দিয়ে একে একে পুণ্যার্থীরা নেমে চলেছে নিমাই তীর্থ ঘাটের দিকে। আপনাদের বলে দেবো ভিড়ের কারণে কিন্তু অনেক পুণ্যার্থী নিমাই তীর্থ ঘাটে আসছেন না, তারা কিন্তু আশেপাশে যে ঘাটগুলো আছে সেই ঘাট থেকে কিন্তু জল ভরে নিয়ে যাচ্ছে। আর নিমাই তীর্থ ঘাটে বর্তমানে পরিস্থিতি আপনাদের সামনে নিয়ে যাচ্ছি একদম গঙ্গা ঘাটে, সেখানে নিয়ে গিয়ে আপনাদের সামনে তুলে ধরবো সেই জায়গার পরিস্থিতি কী আছে, কিভাবে মানুষ একে একে বাঁকে জল ভরে নিয়ে যাচ্ছে সেটা আপনাদের সম্পূর্ণ দেখাবো। এবং এই বছর তারকেশ্বর যাত্রায় কীভাবে পুণ্যার্থীরা এগিয়ে চলেছে আনন্দ এবং উৎসাহের সাথে সেটাও আপনাদের দেখাতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। যারা বাঁক নিয়ে আসে না তাদের মধ্যে অনেকেই আছে নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু নিজেরা নিজেদের মতো করে বাঁক সাজিয়ে নিয়ে যায়, আর সেটাই কিন্তু দেখা গেল। আর এরকমভাবে এখানে কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে অনেকে দেখা যাচ্ছে বাঁক সাজিয়ে নিয়ে যাচ্ছেন যারা বাঁক নিয়ে আসেনি। আর যারা বড় বড় বাঁক নিয়ে এসেছেন তারা মূলত তাদের নিজস্ব জায়গা থেকেই কিন্তু বাঁকগুলো সাজিয়ে নিয়ে আসে। কিন্তু ছোট ছোট বাঁক নিয়ে যারা এই তারকেশ্বর যাত্রা অংশগ্রহণ করে তাদের মধ্যে বেশিরভাগ মানুষের নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু বাঁক কেনেন। এবং নিমাই তীর্থ ঘাটে বাঁকের কী দাম আছে এবং অন্যান্য সামগ্রীর কী দাম সে নিয়ে কিন্তু আমরা আমাদের ভিডিও নিয়ে এসেছি, আগের ভিডিও আপনারা দেখে নিতে পারেন। একদম নিমাই তীর্থ গঙ্গাঘাটের সামনের ভিড়টা দেখুন, রীতিমতো পা ফেলার জায়গা নেই পুণ্যার্থীদের ভিড়ে কিন্তু এই জায়গাটা পুরো কিন্তু দেখুন কি অবস্থা হয়ে গেছে। তাও আমরা চেষ্টা করবো যতটা সম্ভব সামনে এগিয়ে গিয়ে আপনাদের সামনে তুলে ধরার সামনের পরিস্থিতিটা কেমন আছে।
এখানে কিন্তু মানুষের ভিড় দেখে আশা করি অনুমান করা যাচ্ছে এই বছর তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণকারী মানুষের সংখ্যা কিন্তু বিগত বছরের তুলনায় কোনো না অংশে যেন বেড়ে গেছে মনে হচ্ছে। কারণ আমরা প্রতি বছর চেষ্টা করি শেওড়াফুলি এই তারকেশ্বর যাত্রা শেওড়াফুলি থেকে সম্পূর্ণ ভিডিও আপনাদের আপডেট তুলে ধরার। তবে এই বছরের আপডেটে আমাদের ক্যামেরা ধরা পড়লো এই লক্ষ লক্ষ মানুষের ভিড়, আর এই ভিড়টা কিন্তু বিগত অন্যান্য বছরের তুলনায় অনেকটাই কিন্তু বেশি লাগছে। আপনাদের সামনে নিয়ে যাচ্ছি একদম মূল গঙ্গা ঘাটের দিকে, আর সেখানে দেখাবো সেই জায়গার পরিস্থিতিটা কীরকম আছে আর মানুষ কীভাবে কিন্তু এখানে ভোর থেকে জল তুলে এগিয়ে যাচ্ছে তারকেশ্বর যাত্রার। কোনো রকমে আমরা এসে উপস্থিত হলাম একদম মূল গঙ্গা ঘাটের সামনে, আর সেই জায়গার চিত্রটা দেখাচ্ছি। এখন ঘড়িতে আমাদের সময় হয়েছে ভোর সাতটা, এখনো হয়নি, সাড়ে ছটা বলা যায়। আর এই মুহূর্তের ভিড়টা আপনাদের সামনে তুলে ধরছি। ভোর থেকে কিন্তু এতটা ভিড়, তাহলে বেলা বাড়ার সাথে সাথে এই ভিড়টা কতটা বেশি হবে আশা করি আপনারা অনুমান করতে পারছেন। প্রত্যেক হিন্দুদের জন্য বলা যায় এটি একটি বিশেষ গর্বের দিন। এই শ্রাবণ মাসে এই হিন্দুদের একসাথে কিন্তু এগিয়ে চলা তারকেশ্বরের পথে, এটি কিন্তু একটি বিশেষ ব্যাপার। এটি নজিরবিহীন একটা জিনিস কিন্তু প্রতি বছর আমরা শ্রাবণ মাসে আমাদের সামনে উঠে আসে, আর এটা দেখতে সত্যি খুব ভালো লাগে। এটা কিন্তু প্রত্যেক হিন্দুদের জন্য, আমার মনে হয় প্রত্যেক হিন্দুদের জন্য একটা গর্বের অবশ্যই বিষয় যে এত হিন্দু একসাথে কিন্তু এগিয়ে চলেছে মহাদেবের পুজো দেওয়ার উদ্দেশ্যে। নিমাই তীর্থঘাটে যথেষ্ট কিন্তু ব্যস্ততা লক্ষণীয়, কারণ ভোর থেকে মানুষ যারা এসেছে তারা তাড়াতাড়ি এগিয়ে যেতে চাচ্ছে, আবার অনেকে কিছুটা পথ যাওয়ার পর কিন্তু বিশ্রাম করে যাবে, সেক্ষেত্রে কিন্তু সময় লাগে। কিন্তু সবারই উদ্দেশ্য কিন্তু সোমবারে সবার আগে কিন্তু তারকেশ্বরে গিয়ে বাবা ভোলে বাবার পুজো দেওয়ার, তাই জন্য কিন্তু এখানে মানুষ যথেষ্ট ব্যস্ততার সাথে কিন্তু জল ভেড়ে এগিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। নিমাই তীর্থঘাটে বাঁকের দোকানগুলোও কিন্তু রীতিমতো উপচে পড়া ভিড় দেখছেন, সবাই কিন্তু এখানে বাঁক কিনতে ব্যস্ত, সবাই নিজেরা নিজেদের মতো করে নিজেদের সামর্থ্য অনুযায়ী কিন্তু এখানে বাঁক সাজিয়ে নিচ্ছে, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু বাঁক সাজিয়ে রওনা দেবেন তারকেশ্বরের পথে। সময়ের সাথে সাথে নিমাই তীর্থঘাটে কিন্তু ভিড়টা দেখা যাচ্ছে বেড়েই চলেছে। যত বেলা হচ্ছে তত মনে হচ্ছে যেন পুণ্যার্থীদের সংখ্যা আরও বাড়ছে। এরপরে বিকেলের অবস্থা, বিকেলের দিকে অবস্থাটা কী হবে আশা করি আপনারা অনুমান করতে পারছেন। এখন আমরা নিমাই তীর্থঘাট থেকে মেন রাস্তার দিকে এগিয়ে যাবো, আর সেখানকার চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবার অনুরোধ থাকলো। বিভিন্ন জায়গায় কিন্তু রাস্তায় এরকম ব্যারিকেড করা হয়েছে, এরকমভাবে কিন্তু লাইনটাকে বিভক্ত করা হচ্ছে যাতে একসাথে যেন নিমাই তীর্থ ঘাটে বড়সড় ভিড় একসাথে যেন না হয়ে যায়, সেই কারণে এরকম রাস্তা কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে কিন্তু এই ভিড়টাকে আটকানো হচ্ছে।
নিমাই তীর্থ ঘাটে ঢুকবার কিন্তু তিনটি রাস্তা দেখা গেল। এই তিনটি রাস্তায় কিন্তু মানুষ মূলত এইভাবে এগিয়ে আসছে। এক একজন কিন্তু এক এক রকম দিক থেকে এগিয়ে আসছে, যারা যে দিক থেকে আসে সেই দিকে রাস্তা ধরে কিন্তু এইভাবে একে একে এগিয়ে যাচ্ছে নিমাই তীর্থ ঘাটের দিকে। যেটা দেখছেন, প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে jajabor টিভির পক্ষ থেকে এইভাবে এই সিস্টেমের মাধ্যমে কিন্তু পুণ্যার্থীদের নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ একসাথে কিন্তু পুণ্যার্থীরা এগিয়ে গেলে বড় সড়ো বিপদের সম্ভাবনা থাকে, সেই কারণে কিন্তু বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় এরকমভাবে আটকানো হয়েছে দেখতে পাচ্ছেন। ভেতরে কিন্তু সবকটি রাস্তায় কিন্তু এরকমভাবে দেখা যাচ্ছে এরকম ব্যারিকেডের ব্যবস্থা করা হয়েছে। আর যে কোনো রাস্তা দিয়ে কিন্তু পুণ্যার্থীরা আসছে, তাদের সবাইকে কিন্তু একটানা যেতে পারছে না, থেমে থেমে বিক্ষিপ্তভাবে কিন্তু পৌঁছচ্ছে নিমাই তীর্থ ঘাটের দিকে। রকমারি সুন্দর সুন্দর বড় বড় বাঁক নিয়ে কিন্তু এইভাবে এগিয়ে চলেছেন তারকেশ্বরের পথে। সম্পূর্ণটা আপনাদের দেখাচ্ছি। নিমাই তীর্থ ঘাট থেকে দিল্লি রোডে মোড় পার হয়ে সিঙ্গুরে যাওয়ার যে রাস্তাটা আছে, সেই রাস্তার থেকে দেখা যাচ্ছে এখানে ব্যারিকেড দিয়ে দুটো ভাগে বিভক্ত করা হয়েছে। একদিক দিয়ে নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে কিন্তু এগোচ্ছেন তারকেশ্বরের পথে, আরেক দিক থেকে যারা নিমাই তীর্থ ঘাটে যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার বাঁ দিকে ক্যামেরা সোজাসুজি এটা দেখছেন, নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু তারা ঘুরে জল নিয়ে এই পথ দিয়ে বেরোবেন, আর এই দিক দিয়ে এইভাবে কিন্তু এগিয়ে যাচ্ছেন তারকেশ্বরের পথে যেটা দেখছেন। আর উল্টো দিকে কিন্তু ডান দিকে কিন্তু নিমাই তীর্থ খাওয়ার যে যাওয়ার যে মূল রোড, মূল রাস্তাটা দিয়ে কিন্তু যারা পুণ্যার্থীরা নিমাই তীর্থ ঘাটের দিকে পৌঁছেছেন তারা কিন্তু ওই রাস্তা দিয়ে এগোচ্ছেন। এরকমভাবে কিন্তু শ্রাবণের প্রথম মাসে বাবা তারকনাথের মাথায় জল ঢেলে পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা হওয়া পুণ্যার্থীরা এইভাবে এগিয়ে চলেছেন। আর এই ভিডিওটা আমরা বেশি বড় করছি না, এর পরবর্তী পার্টে নিয়ে আসছি প্রথম সোমবারে জল ঢালতে যাওয়া পুণ্যার্থী এবং তাদের রকমারি বাঁক। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন, এবং চ্যানেল নতুন থাকলে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের jajabor tv Facebook পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।